শনিবার সকালবেলায় স্নান করে ঘুম থেকে উঠে একদম স্নান করে রেডি হয়ে বাথরুম থেকে বেরোবেন। বেরিয়ে একুশটি নিম পাতা সুতোতে গেঁথে সেটিকে আপনার বাড়ির দক্ষিণ দিশায় কোথাও বেঁধে দিন বা বাড়ির বাইরে নিয়ে গিয়ে কোথাও বেঁধে দিন। ধূপ জ্বালিয়ে দক্ষিণ দিশায় আরতি করে আপনার মনস্কামনা বলুন, বলে <clears throat> ধূপকাঠিটি কোথাও লাগিয়ে রেখে দিন। ধূপটি ধূপদানিতে রাখুন, ধূপটি জ্বলুক। বাড়ির বাইরে গেঁথে আপনি বাড়ির বাইরে কোনো জায়গায় বেঁধে আসতে হবে, কোনো পার্কের ভেতরে গিয়ে কোথাও গিয়ে বেঁধে আসতে পারেন সকালবেলায়। গঙ্গা বা চলমান জলের ধারে গিয়ে, পুকুরেও ধারে গিয়ে কোথাও বেঁধে না রাখতে পারলে জলে ভাসিয়ে দিয়ে চলে আসুন। এসে বাড়িতে ধূপকাঠি দিয়ে প্রধান দরজার সামনে ধূপারতি করে বা দক্ষিণ দিশায় ধূপারতি করে আপনি ধূপটি কোনো বাড়ির ভেতরেই ধূপদানিতে রেখে দিন, মনস্কামনা করুন। আমাকে জানান আপনার মনস্কামনা কেমন হলো।